আমরা তো ওই মাদ্রাসাই ছিলাম পীরগঞ্জের ওই মাদ্রাসাই ছিলাম জি আমরা ওখানেই থাকতাম তাকে তো ধরার কোনো উদ্দেশ্য ছিলই আমাদের সেখানে তারপরে ও ওই যে ওর হচ্ছে হারেজের কাপড় যেখানে সেখানে রাখতো এটা আমাদের পছন্দ হইতো না ওখানে যে আমরা থাকবো ওখানে যে আমরা থাকবো এই আমার কথা শোনো রাস্তাঘাটে রেখেছে নাকি কোন গাছে রেখেছে নাকি ঘরের ভিতরে ওই একটা ফেলে দিছিল আমাদের জায়গার এখন আপনার থাকার বিছানায় যদি আমি ফেলে দিই তো তোমরা যে থাকো এটা কি রুই সে জানে রুগী দেশে জানে কি আপনি জানেন এরা যখন থাকে আপনি জানতেন মুখেও কথা বলতে হবে জানে না তো তাহলে কি তার দোষ বলো না তোমরা ওখান থেকে তোমার বিরুদ্ধে আমি তো বেশি দিন না যারা যারা দুজন হিন্দু তারা দুজনকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করছি যে এটা করার ঠিক না ওরা কথা বলতে চাচ্ছে না কথা বলতে হবে যদি আমার কাছ থেকে ভালো বেবর নিতে চায় তাহলে কথা বলতে বাদ ব্যবহার দেখতে চায় তার কথা বলতে হবে তাই হিন্দু দ্বারা তারা সামনে হম সোজা করো রোগীরা সোজা করো করো রোগীরা সোজা কথা বলো তোমার কথা বলো হিন্দু দ্বারা কথা বলো তোমরা কি বোবা বোবা ইশারা বলে তোমরা বোবা হাত দেখাও হাত হাত বের করো হাত বের করো তোমরা হিন্দু কয়জন দুজন হিন্দু দুজনে কি বোবা ইচ্ছা করে কথা বলছো না ইচ্ছা করে কথা বলছো না বোবা আসলে বোবা আচ্ছা পুরুষ না মহিলা তোমরা পুরুষ মহিলা দুজনেই মহিলা ওই মাছ যে মাছে হতো আগে যে সে মাছে থাকো আচ্ছা এই যে হাইজের কাপুর না মেন্সের তোমাদের গায়ে ফেলেছে গায়ে ফেলেছে না আন্দাজে একটা তোমরা কথা বলতে পারো না সত্যি আমি যাচাই করে যদি যাচাই করে বুঝি যে জানতে পারে যে তোমরা কথা বলতে তাদের তাহলে শাস্তি দেবো যারা কথা বলতে পারো তারা সামনে হ্যাঁ বলো আচ্ছা বলো

আমাদের মধ্যে যুগের জামা কি ব্যবহার করে ওগুলা প্যান্ট প্যান্টের মতো ফেলছে আমি মিথ্যে কথা বলতে যাবো কেন আমরা তো সব দিতাম মানে এক জায়গায় সবাই কি সমস্যা ওকে শুধু স্বপ্নই দেখানো হয়েছে আর এমনি কোন সমস্যা ওর করি সমস্যা করছো এমনি তো ধরেন উনি বেশি কথা বলছে পেটের ব্যথা তো ও খায় না সেজন্য সেই সব কিছু আমার আচ্ছা আর কি করছো ওরা খালি স্বপ্ন দেখাইছে যে এখানে আসে এই জিনিসটা ফেলে দিয়ে যাও সেটাকে আমি ভুল কাজ করছি এখন আপনার ঘরে যদি আমি ঢিল মারি পেটের ব্যথা কি করছো পেটের ব্যথা আমি করিনি পেটের ব্যথা ও তো খায়ই না ঠিকমতো পানি না পানি খান না ও পানি এক লিটারও পানি খায় না আপনি জিজ্ঞেস করে দেখেন পানি কম খান আপনি এখন বারবার করে যদি আপনি আমার কথা বলেন হবে আমি তো আমার পরিমাণ মতোই পানি খাই তবে একটু আগে কম খাইতাম ইদানিং পানি খাই আমি ইদানিং পানি খাওয়ার পরে কি পেটে ব্যথা কমেছে

আমি তো এদেরকে আসতেই বলিনিদিন আসবা আসিস তাহলে এরকম জবাই দেবো আমাকে চেনো আমি কি করতে পারি জানো জানো কি কি করতে পারি ভালো করে মাথা তোরা জানিস আমি কি করতে পারি একবারে এরকম জবাই দিয়ে দেবো ঠিক আছে